আমি শাহজালাল, একজন আয়কর আইনজীবী। আমি আজকে দেখাবো কিভাবে জিরো বা শূন্য রিটার্ন ফিল আপ করতে হয়। আসলে জিরো বা শূন্য রিটার্ন বলতে আইনের ভাষায় কোনো শব্দ নেই। যাদের করযোগ্য আয় নেই এবং ট্যাক্স দিতে হয় না, সেই রিটার্নটিকেই আমরা জিরো বা শূন্য রিটার্ন বলে থাকি। আমি এর আগেও একটি ভিডিও আপলোড করেছি কিভাবে রিটার্ন ফিল আপ করতে হয়। সেই ভিডিওটি আসলে যারা বেশি বেতনে জব করেন এবং একাধিকবার রিটার্ন দাখিল করেছেন, কিছুটা অভিজ্ঞতাও আছে, তারাই কেবল বুঝতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি আপলোড করা। আজকের ভিডিওটি শুধুমাত্র নতুনদের জন্য, যারা এ ব্যাপারে তেমন কোনো অভিজ্ঞতা নেই এবং করযোগ্য আয় নেই। আসুন আমরা দেখি। আপনারা স্ক্রিনে যে রিটার্ন ফর্মটি দেখতে পাচ্ছেন, এটি IT ঘ 2023 ফর্ম। এ ফর্মটি এক পেজের, one page form for individual person. এই ফর্মটি সবার জন্য প্রযোজ্য নয়। এই ফর্মটি যারা ফিল আপ করবেন তাদের কিছু শর্ত পালন করতে হয়। যদি ওই শর্তগুলো পালন করতে পারেন তবেই কেবল এই রিটার্নটি জমা দিতে পারবেন। এই রিটার্নটি খুবই সহজ, শুধু যেখানে যা চাওয়া হয়েছে তা ফিল আপ করে দিলেই হবে। এই হলো রিটার্ন ফর্ম। আপনারা দেখতে পাচ্ছেন তেমন কোনো কিছু নেই। এই হলো তথ্যগুলো, এছাড়া তেমন কিছু নেই। আরেকটি রিটার্ন ফর্ম আছে, যে ফর্মটি 10 পেজের। এই রিটার্নটি আসলে সবার জন্য। এই রিটার্নটি IT 11 গ 2023। এই রিটার্নটি সবাই ফিল আপ করতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নেই, কোনো শর্ত নেই। আমরা আজকে এই রিটার্নটি কিভাবে ফিল আপ করতে হয় তাই দেখাবো। এই দেখুন 10 পেজ। এই রিটার্নটি কিভাবে ফিল আপ করবেন আমি এক্সেল শিটে দেখাবো, আসুন দেখে নিই। আমি আজকে যে রিটার্নটি ফিল আপ করা দেখাবো, এই রিটার্নটি আসলে 2024-25 করবর্ষ এবং 2023-24 অর্থবছরের জন্য, এবং এটি একটি ইন্ডিভিজুয়াল রিটার্ন ফর্ম, মানে ব্যক্তি শ্রেণীর করদাতার জন্য এই রিটার্ন ফর্মটি প্রযোজ্য। এই রিটার্ন ফর্মটি IT 11 গ 2023 নামে পরিচিত। আসুন দেখি কিভাবে ফিল আপ করতে হয়। যে পেজটি দেখতে পাচ্ছেন এই পেজটি প্রথম পেজ। যে পেজের এখানে name of the tax payer, national ID number, TIN number, circle, assessment year, tax payer status. 8 number কলামটি সবার জন্য না, যারা female, third gender, disable person, 65 years old assessee and a parent or legal guardian of a person with disability. শুধু এরাই এই 8 নম্বর গটি ফিল আপ করবেন, অন্য কেউ না। তারপর আসেন 9 নম্বরে date of birth, 10 number name of spouse, spouse TIN, present address, mobile number, telephone number যদি থাকে, ইমেল অ্যাড্রেস। এখানে ফিল আপ করবেন চাকরিদাতা কোম্পানির নেম। এরপর আসি 2 নম্বর পেজ। 2 নম্বর পেজে এখানে আমরা ফিল আপ করব 30 জুন 2024। এখানে ফিল আপ করবো টিন নাম্বার, যদিও আমি যে টিন নাম্বারটি দিয়েছি এটি একটি কাল্পনিক টিন নাম্বার। এখানে নেম অফ ট্যাক্স পেয়ার, এই নামটাও কাল্পনিক দিয়েছি। এখন আসি নাম্বার 1, ইনকাম ফ্রম স্যালারিজ। এখানে বলা আছে অ্যাজ পার অ্যানেক্স শিডিউল 1। আমরা শিডিউল 1-এ যাই। এই হলো শিডিউল 1। এই শিডিউল 1-এ দুইটা পার্ট দেখতে পাচ্ছেন। একটা পার্ট, এই পার্টটুকু সরকারি চাকরিজীবীদের জন্য এবং এই পার্টটুকু বেসরকারি চাকরিজীবীদের জন্য। আমি এই ফর্মটি ফিল আপ করতে যাচ্ছি একজন বেসরকারি চাকরিজীবীর জন্য, সুতরাং আমরা পার্ট বি ফিল আপ করব। ধরুন আমি যে এমপ্লয়ির রিটার্ন ফর্মটি ফিল আপ করব তিনি 3,96,000 টাকা বেতন পান সব মিলিয়ে। ধরুন এরকম basic pay, house rent, medical, conveyance, total salary and allowances, উৎসব ভাতা, টোটাল পেমেন্ট 3,96,000। এই হলো স্যালারি স্ট্রাকচার। এই স্যালারিটা আমি 4 নাম্বার পেজে ফিল আপ করব। আসি 4 নাম্বার পেজে কিভাবে ফিল আপ করবো। বেসিক পেটা আমি এটা ফিল আপ করবো 2,16,000 বেসিক পে, এখানে 2,16,000 ইয়ারলি বেসিক পে। তারপর বাকি যেই ফিগারটুকু আছে, বাকি ফিগারটুকু মিলে হয় 1,80,000। আমি 1,80,000 ফিল আপ করবো অ্যালাউন্সেস হিসাবে, তাহলে 3,96,000 হইল। এখন এখানে বলা আছে 14 নম্বরে এক্সামটেড, মানে যেই স্যালারিটি আপনি পান সব স্যালারিটাই ট্যাক্সেবল না। এর ভিতর টোটাল স্যালারির 3 ভাগের 1 ভাগ অথবা 4,50,000, এর ভিতর যেটা ছোট সেটার উপর কোনো ট্যাক্স দিতে হবে না, মানে ট্যাক্স ফ্রি। তো 3,96,000-এর 3 ভাগের 1 ভাগ হলো 1,32,000, তাহলে আপনার ট্যাক্সেবল ইনকাম 2,64,000। এখন আমরা 2 নম্বর পেজে যাই, তাহলে শুধু ট্যাক্সেবল ইনকামটুকু এখানে আসবে 2,64,000। আর কোনো আমার ইনকাম ফ্রম রেন্ট নেই, এগ্রিকালচার নেই, ইনকাম ফ্রম বিজনেস নেই, ক্যাপিটাল গেইন নেই, financial assets, income from financial assets নেই, ইনকাম ফ্রম আদার সোর্সেস নেই, অন্যান্য কোনো আয় নেই। তাহলে 2,64,000 আমার ট্যাক্সেবল ইনকাম। এখন এর উপর আমি ট্যাক্স ক্যালকুলেশন করব। জেনারেল ট্যাক্স পেয়ারের জন্য ট্যাক্স ফ্রি ইনকাম থ্রেশহোল্ড হইল 3,50,000, মানে 3,50,000 টাকার উপরে যাদের ইনকাম তাদেরই কেবল ট্যাক্স দিতে হবে।
তো যেহেতু এখানে ইনকাম 2,64,000, তাহলে এই ব্যক্তির কোনো ট্যাক্স দিতে হবে না। তা gross tax on taxable income, tax rebate, যার ট্যাক্স হবে না তার ট্যাক্স রিবেটও হবে না। তারপর আসি net tax after tax rebate। তো ট্যাক্সই নাই, ট্যাক্স নিট ট্যাক্স আর কীভাবে আসবে? মিনিমাম ট্যাক্স। এখন এই যে দেখেন মিনিমাম ট্যাক্স, এটা কি? কেউ যদি জেনারেল ট্যাক্স পেয়ার হয় এবং তার এই ফিগারটা অর্থাৎ টোটাল ইনকামটা যদি 3,50,000 টাকার উপরে হয়, 1 টাকা উপরে হলেও তার মিনিমাম ট্যাক্স দিতে হবে। তো এক টাকা যেহেতু এখানে কম, তাহলে আমার মিনিমাম ট্যাক্সও দিতে হবে না। তাহলে মিনিমাম ট্যাক্স যদি এরকম হয় মিনিমাম ট্যাক্স দিতে হবে, তাহলে কত দিতে হবে? ঢাকা এবং চিটাগং সিটি কর্পোরেশনের জন্য 5,000 টাকা, আদার সিটি কর্পোরেশনের জন্য 4,000 টাকা, আদার দেন সিটি কর্পোরেশনের জন্য 3,000 টাকা। এই মিনিমাম ট্যাক্সটা তাদের দিতে হবে। যদি এখানে 2,64,000 টাকা না হয়ে 3,50,000 টাকার এক টাকাও বেশি হইতো, আবার যদি অনেক বেশি হয় তখন তো স্ল্যাব অনুসারে ট্যাক্স দিতে হবে। যদি কেউ ঢাকা এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ট্যাক্স পেয়ার হন এবং তার এইখানে যেই ইনকামটা 2,64,000, এটা 3.5 লাখ টাকার উপরে আছে, কিন্তু ট্যাক্স 5,000 আসে না, তার 5,000 টাকা দিতে হবে। অন্য সিটি কর্পোরেশন অর্থাৎ গাজীপুর, নারায়ণগঞ্জ এরকম, সে যদি জেনারেল ট্যাক্স পেয়ার হয় এবং তার যদি ইনকাম 3,50,000 টাকার উপরে হয় কিন্তু 4,000 টাকা ট্যাক্স আসে না ট্যাক্স ক্যালকুলেশন করলে, সেক্ষেত্রে তাকে 4,000 টাকা দিতে হবে। আবার আদার দেন সিটি কর্পোরেশন, যেমন যেগুলো পৌরসভা, তো তার যদি 3,50,000 টাকার উপরে ট্যাক্সেবল ইনকাম হয় এবং ট্যাক্স ক্যালকুলেশন করলে 3,000 টাকা হয় না, কম হয়, তারও মিনিমাম ট্যাক্সটা দিতে হবে। আচ্ছা, টোটাল ট্যাক্স পেয়েবল নাই, যেহেতু 2,64,000 টাকা একজন জেনারেল ট্যাক্স পেয়ারের ট্যাক্স ফ্রি ইনকাম থ্রেশহোল্ড 3.5 লাখ টাকা, সুতরাং তার এখানে কোনো কিছুই ফিল আপ করা লাগবে না যদি এরকম হয়। আর যদি এমন হয় তার ইনকাম 3,50,001 টাকা, তাহলে সেখানে এলাকা অনুসারে ঢাকা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের জন্য 5,000, আদার সিটি কর্পোরেশন 4,000, আদার দেন সিটি কর্পোরেশন 3,000, এটা এখানে বসিয়ে এই ট্যাক্সটা তাকে দিতে হবে। এখন আসি আমরা 3 নাম্বার পেজ। এখন যে ব্যক্তি চাকরি করেন তার কোম্পানি তার কাছ থেকে ট্যাক্স কাটতে পারে। যদি ট্যাক্স কেটে থাকে তাহলে এখানে বসবে। আমরা যে ইনকাম দেখাইছি তা তো ট্যাক্স আসে না, এই জন্য তার ট্যাক্স কাটবেও না, তার এখানেও কিছুই বসানোর প্রয়োজন নেই। এখানে আসে tax exempted, tax free income. এই যে আমি 4 নাম্বার পেজে দেখিয়েছি যে ট্যাক্স ফ্রি ইনকাম 1,32,000, এই টাকাটা এখানে। আচ্ছা, এরপর list of documents furnished with this return, এই রিটার্নের সাথে কী কী ডকুমেন্ট জমা দিতে হবে? আপনি যদি প্রথম ট্যাক্স পেয়ার হন তাহলে আপনার এক কপি ছবি দিতে হবে, স্যালারি স্টেটমেন্ট দিতে হবে, যে স্যালারি স্টেটমেন্টটা, এটাকে স্যালারি সার্টিফিকেটও বলা হয়, এটা কোম্পানি আপনাকে দিবে, মানে এমপ্লয়ার দিবে। আর ব্যাংক স্টেটমেন্ট, তবে ব্যাংক স্টেটমেন্টটার বাধ্যবাধকতা নেই, দিলে ভালো। আর কিছুই এই পেজে নেই। তারপর নাম, টিন নাম্বার বসাবেন, এখানে স্বাক্ষর। তারপর আসি 4 নম্বর পেজ। 4 নম্বর পেজটা তো আমরা আগেই ফিল আপ করে ফেলছি। আমি যেই রিটার্ন ফর্মটা ফিল আপ করা দেখাইতেছি এটি একটি বেসরকারি চাকরিজীবীর রিটার্ন ফর্ম, আর তাই এখানে এই সেকেন্ড পার্টটা অর্থাৎ পার্ট বিটা ফিল আপ করা হয়েছে, আগেই ফিল আপ করা হয়েছে 2 নম্বর পেজ ফিল আপের স্বার্থে। তো সো এখানে আর নতুন করে কিছু নেই। আমরা তারপর আসি 5 নম্বর পেজ। আচ্ছা, 5 নম্বর পেজ হলো যদি কারো রেন্ট ইনকাম থাকে, অর্থাৎ বাসা বাড়ি আছে ভাড়া দেন, এটা 5 নম্বর পেজের প্রথম অংশ। দ্বিতীয় অংশ হইল আপনার যদি কোনো কৃষি ইনকাম থাকে, অর্থাৎ আপনার কৃষি জমি আছে এবং সেখানে ফসলাদি ফলে থাকে এরকম। তারপর আসি আমরা 6 নম্বর পেজ। 6 নম্বর পেজে কি? 6 নম্বর পেজ হলো ইনকাম ফ্রম বিজনেস। সো আমি যেই রিটার্ন ফর্মটা ফিল আপ করা দেখাইতেছি এটা ইনকাম ফ্রম বিজনেসের জন্য না, এটা শুধু চাকরিজীবীর জন্য। তারপর আসেন particulars of investment tax credit, 6 নম্বর পেজের লাস্ট অংশ। আচ্ছা, এখানে কি হবে? এখন দেখেন, এখানে হবে হলো আপনার কোনো বিনিয়োগ আছে কিনা। কিছু কিছু বিনিয়োগে সরকার কর রেয়াত দিয়ে থাকেন। তো আমি যেই এমপ্লয়ির ট্যাক্স রিটার্নটা ফিল আপ করা দেখাইতেছি সেখানে ওই ব্যক্তির ডিপিএস আছে একটা, সেই ডিপিএসে 5,000 টাকা মাসে জমা দেন এবং 12 মাসে 5 12 60,000 টাকা। এই 60,000 টাকা এখানে দেখিয়েছি, এখানেও দেখিয়েছি। কিন্তু এই ব্যক্তি ট্যাক্স রিবেট পাবেন না। কেন পাবেন না? কারণ এই ব্যক্তির তো ট্যাক্সেবল ইনকামই নেই। যখন আপনার ট্যাক্সেবল ইনকাম থাকে তখনই কেবল আপনি ট্যাক্স রিবেট পাবেন। সো এখানে রিবেট প্রযোজ্য নয়, যেহেতু আমি আগেই বলছি এটা জিরো বা শূন্য রিটার্ন। তারপর আসি 7 নাম্বার পেজ। এই পেজে একজন ব্যক্তি জীবন ধারণের জন্য কিছু খরচ করে থাকেন, প্রতি মাসেই তার কিছু খরচ হয়ে থাকে, বাসা ভাড়া, থাকা খাওয়া, ছেলে মেয়েদের স্কুল কলেজ ইত্যাদি কারণে। তো এইখানে ফিল আপ করতে হবে যে আপনার বছরে কত খরচ হয়েছে এবং কি কি কাজে খরচ হয়েছে। আমি ধরলাম এই ব্যক্তি যেহেতু অল্প টাকা বেতনে চাকরিজীবী, এই ব্যক্তি 2,50,000 টাকা বছরে সংসার চালাইতে খরচ করেন। তাহলে এই ব্যক্তির কি কি পারপাস কত খরচ হয়েছে সেটা এভাবে লিখে দিতে হবে। যেমন ফুড, ক্লোথিং এবং আদার এসেন্সিয়ালস 1,10,000 টাকা, হাউজিং এক্সপেন্স 84,000 টাকা। আমি সব কাল্পনিকভাবে দেখিয়েছি, আপনার যেটা সত্যিকারে হয় সেটাই দেখাবেন। পার্সোনাল ট্রান্সপোর্ট 12,000, ইউটিলিটি এক্সপেন্স 12,000, education 12,000 and উৎসব বাবদ খরচ হয় 20,000। এভাবে মোট 2,50,000 টাকা খরচ হয়। তো এই পেজটার নাম হলো IT10BB।
এই IT-10BBটা আপনার ফিল আপ করে দিতে হবে। এই পেজটা হলো 7 নম্বর পেজ। তারপর আসি 8 নম্বর পেজ। 8 নম্বর পেজে এখানে কিছু তথ্য দেওয়া আছে, এগুলো কিছু লাগবে না। নেম অফ ট্যাক্স পেয়ার, এখানে নেমটা ফিল আপ করতে হবে, এখানে টিন নাম্বার দিতে হবে। হ্যাঁ, সোর্স অফ ফান্ড। এখন আসি, আমি যেই ব্যক্তির রিটার্নটা ফিল আপ করতেছি তার ইনকাম হলো 3,96,000। তাহলে তার ট্যাক্সেবল ইনকাম 2,64,000, যেটা আমি 2 নম্বর পেজে দেখিয়েছি। আর ট্যাক্স এক্সামটেড ইনকাম, অর্থাৎ এটা 4 নম্বর পেজে আছে, এই যে ট্যাক্স এক্সামটেড ইনকাম, এই ট্যাক্স এক্সামটেড ইনকাম 1,32,000। তাহলে এই দুইটা মিলে 3,96,000 তার বেতন বাবদ বছরে প্রাপ্তি গেল। এখন আসেন এই ফিগারটা আমি পরে আলোচনা করব। তারপর আসেন net wealth at the last date of previous income year. এটা যেহেতু নতুন রিটার্ন ফর্ম, আমি যে ব্যক্তি রিটার্নটা ফিল আপ করতেছি সেটা আমি ধরে নিচ্ছি এটা একটা নতুন রিটার্ন ফর্ম, সে আর কখনো পিছনে রিটার্ন জমা দেয় নাই তার, সুতরাং প্রিভিয়াস নিট ওয়েলথ তার এখানে নাই, এখানে জিরো হবে। Sum of source of fund and net wealth at the last date of the previous income year. এটা হলো আমার এইখানে বলা আছে 1 + 2, মানে এই 1 নম্বরের যোগফল 8,96,000, সাথে 2 নাম্বার, এই 8,96,000 এবং এই 2 নম্বরে কোনো ফিগার থাকলে দুইটার যোগফল হইল এটা। তো এখানে 2 নম্বরে কিছু নাই, তাহলে উপরে 1 নম্বরেরটাই আমার সরাসরি চলে আসলো। তারপর আসেন 4 নম্বরে expense relating to lifestyle, মানে ওই যে সংসার চালাইতে যে খরচ সেটা 2.5 লাখ টাকা আমি কাল্পনিকভাবে দিয়েছিলাম সেই টাকাটা। Gift expense loss not mention in IT-10BB, এটা ধরলাম আমি নাই, তাইলে এইখানে আমার 4 নম্বরের যোগফল 2,50,000। তারপর আসি 5 নম্বরে net wealth at the last date of this financial year, 3 বিয়োগ 4, তাহলে এই 3 নম্বরের যে ফিগারটা আছে 8,96,000, এটা থেকে 4 নম্বরেরটা বিয়োগ হবে, বিয়োগ হয়ে আমার হইল 6,46,000, তাহলে টোটাল যোগফল 6,46,000। তাহলে এই হইল 8 নম্বর পেজ। এখন আসি আমরা 9 নম্বর পেজে, particular of assets within Bangladesh, total assets of business নাই, যেহেতু একজন চাকরিজীবীর এবং ছোট চাকরিজীবীর রিটার্ন ফিল আপ করতেছি, এগুলো নাই। তারপর directors share holding, business capital, তারপর আসে নন এগ্রিকালচারাল প্রপার্টি নাই, এগ্রিকালচারাল প্রপার্টি কস্ট নাই, ফিনান্সিয়াল অ্যাসেট ভ্যালু। আমি রিবেট অংশে 60,000 টাকা ইনভেস্টমেন্ট দেখিয়েছি, বিনিয়োগ দেখিয়েছি যে তার একটা ডিপিএস আছে, সেখানে 60,000 টাকা তিনি জমা দেন, সেই 60,000 টাকা এখানে হবে ফিনান্সিয়াল অ্যাসেটস ভ্যালু।
আচ্ছা, এখানে আর কোনো অ্যাসেট তার নেই, টোটাল অ্যাসেট তাহলে 60,000 টাকা। তারপর আসেন মোটরকার তার নেই, অর্নামেন্ট আপনি যদি বিবাহিত হন তাহলে খুব সহজেই গোল্ড, ম্যারেজ গিফট হিসাবে কিছু গোল্ড পেয়েছেন, এটা দেখাইতে পারবেন, এটা ভ্যালু দেখানোর প্রয়োজন নেই। এবং বিবাহিত হইলে আপনি কিছু ফার্নিচার এবং ইলেকট্রনিক্স পেয়েছেন ম্যারেজ গিফট হিসাবে, সেটাও আপনি এখানে দেখাইতে পারবেন, এখানে ভ্যালু দেওয়ার প্রয়োজন নেই। এরপর আসেন ক্যাশ। এই ব্যক্তির ধরে নিলাম ব্যাংকে 5 লাখ টাকা আছে আর ক্যাশে আছে 86,000 টাকা, তাহলে মোট 5,86,000। তাহলে এখন এই 5,86,000 প্লাস 60,000 যোগ করলে হয় 6,46,000। তাহলে আমার শর্ত হয়েছে 8 নম্বর পেজের যোগফল এবং 9 নম্বর পেজের যোগফল সমান হবে। তাহলে এই 9 নম্বর পেজে 6,46,000 যোগফল হয়েছে, 8 নম্বর পেজের যোগফলও 6,46,000, তার অর্থ রিটার্নটি গাণিতিকভাবে নির্ভুল। তো এখন আসি আমি ব্যাংক ব্যালেন্স এবং ক্যাশ কিভাবে পেলাম এবং এইখানে 5 লক্ষ টাকা কিভাবে লিখলাম। আপনি যদি পিছনে কখনো রিটার্ন জমা না দিয়ে থাকেন তাহলে আপনি এইখানে কিছু টাকা দেখাইতে পারবেন। সেটা কীরকম? যেমন আপনি এই বছর রিটার্ন জমা দিতেছেন, কিন্তু আপনি 10 বছর যাবৎ চাকরি করেন, হয়তো ছোট চাকরি করছেন, অল্প বেতন পেয়েছেন, সেখানেও তো কিন্তু কিছু আপনার সেভিংস থাকতে পারে। এই সেভিংসটা আপনি এখানে দেখিয়ে দিতে পারবেন হোল লাইফ সেভিংস হিসাবে। মানে আপনি এই রিটার্ন জমা দেওয়ার আগ পর্যন্ত আপনি যা বেতন পেয়েছেন সেই বেতনের কিছু টাকা আপনি সেভিংস ছিল, সেই সেভিংসটা আপনার কত বছর চাকরি করেছেন সেই হিসাবে বা আপনার বয়স কত সেই বিবেচনা করে আপনার এখানে এই হোল লাইফ সেভিংসটা দিবেন। এমন হইলেও আপনি গত বছর গ্রাজুয়েশন করেছেন এবং তারপরে চাকরি নিয়েছেন এবং এই বছর ফার্স্ট রিটার্ন দিবেন, তো আপনি যদি বলেন যে আপনার হোল লাইফ সেভিং অনেক টাকা, সেটা তো জাতীয় রাজস্ব বোর্ড মানবে না। আবার এমন হইল যে আপনি সারা জীবন চাকরি করে আপনার রিটার্ন দেওয়া লাগে নাই, আপনার যেহেতু ট্যাক্সেবল ইনকাম ছিল না তাই রিটার্ন দেন নাই, এখন আপনি রিটায়ারমেন্টে গেছেন, যে কোনো কারণে আপনার রিটার্ন সাবমিট করা লাগতেছে, সেক্ষেত্রে আপনার সেভিংটা একটু বড় হইতে পারে। তো সবাই কমন সেন্স আসলে। তো সেইখানে এখানে আমি ধরলাম এই লোকটা 5 লাখ টাকা সেভিং ছিল লোকটার, আমি এখানে দেখালাম। তাহলে এই হলো 5 লাখ টাকার ব্যাপার। এখন আসি আমি 9 নম্বর পেজের এই ক্যাশ আর ব্যাংকটা আমি কোথায় পেলাম। ডিপিএস তো আমি ডিপিএস স্টেটমেন্ট নিলেই পাবো, অথবা ব্যাংক থেকে আমি এই ফিগারটা নিতে পারবো। এই দুইটা ফিগার স্যালারি সার্টিফিকেট থেকে নেওয়া যাবে। আর লাইফস্টাইল খরচ যে 2,50,000 টাকা দেখিয়েছি, এটা হলো একটা কাল্পনিক তথ্যের ভিত্তিতে, এটা আপনার মতো আপনি দিবেন। আপনার 2,50,000 খরচ না হয়ে 3 লাখ হতে পারে, আপনার 1 লাখ হতে পারে, সেটা আপনার যেরকম ইনকাম সেরকম খরচ।
তো এখানে বাকি থাকে আমার ক্যাশ এবং ব্যাংক ব্যালেন্স, এটা কিভাবে বের করলাম সেটা একটু দেখাই। ক্যাশ ফ্লো স্টেটমেন্ট আমি এটা এভাবে করি, অনেকেই এভাবে না করে মুখে মুখে করে অথবা ক্যালকুলেটরে করে বা আলাদা ওয়ার্কিং হিসাবে করে ওইখানে ফিগারটা বসিয়ে দেন। তো এভাবে করলে একটু স্বচ্ছ হয় এবং আপনি যদি এই পেজটা জমা দেন সাথে, সেক্ষেত্রে রাজস্ব বিভাগের যারা কর্মকর্তা আছেন তাদেরও বুঝতে সহজ হয়। আপনি যেহেতু নতুন রিটার্ন জমা দিতেছেন তাহলে সেক্ষেত্রে opening cash and bank balance নেই। এখন আসেন, আপনি স্যালারি পেয়েছেন 3,96,000 টাকা, আর হোল লাইফ সেভিং, ওই যে আপনি সারা জীবন এই বছরের আগ পর্যন্ত যেই চাকরি করছেন অথবা টিউশনি করছেন, যাই করছেন, যেভাবে আয় করছেন, একটা সেভিং ছিল, সেই সেভিংয়ের টাকাটা 5 লাখ। তাহলে আপনার টোটাল ইনফ্লো আপনার টাকা হলো 8,96,000। এখন এখান থেকে সংসার খরচ বাদ দিলেন 2,50,000, আর ডিপিএসে 60,000 টাকা জমা দিচ্ছেন, তাহলে 3,10,000 আপনার খরচ হয়ে গেছে। 8,96,000 আপনার টাকা ছিল, এখন 3,10,000 খরচ হয়ে গেছে, 5,86,000। এখন ব্যাংক স্টেটমেন্ট উঠিয়ে দেখলেন 30শে জুন 2024-এ আপনার ব্যাংকে আছে 5 লক্ষ টাকা। তাহলে মোট আপনার যদি ক্যাশ অ্যান্ড ব্যাংক ব্যালেন্স 5,86,000 হয়, এর ভিতর ব্যাংকে যদি 5 লাখ থাকে তাহলে ক্যাশে নিশ্চয়ই আপনার 86,000 আছে। তো এইটাই আমি 9 নম্বর পেজে বসিয়ে দিছি, 5 লাখ আর 86,000, আর কিছুই না। এই হলো ক্যাশের হিসাবটা। এখন আসেন আমি একটু ট্যাক্স কিভাবে হিসাব করি সেটাও দেখাই। এটা আমি এই ফর্মটা ফিল আপ করছি জেনারেল ট্যাক্স পেয়ারের জন্য, যার ট্যাক্স ফ্রি ইনকাম থ্রেশহোল্ড 3,50,000। আপনি যদি এমন হন, আপনি যদি মহিলা হন অথবা সিনিয়র সিটিজেন হন অথবা থার্ড জেন্ডার হন অথবা যুদ্ধাহত মুক্তিযোদ্ধা হন অথবা কোনো প্রতিবন্ধীর অভিভাবক হন, এই কয়টা হলো ক্যাটাগরি অনুসারে ট্যাক্স ফ্রি ইনকাম থ্রেশহোল্ড। আপনার ক্যাটাগরি অনুসারে আপনার ট্যাক্স ফ্রি ইনকাম ভিন্ন ভিন্ন হতে পারে। আমি যেটা ফিল আপ করেছি সেটা হলো জেনারেল ট্যাক্স পেয়ারের জন্য 3.5 লক্ষ টাকা। এখন দেখেন ট্যাক্স তার আসে কিনা এই ব্যক্তির। এই ব্যক্তি ইনকাম করেছেন 3,96,000, এক্সামটেড 1,32,000, মানে ট্যাক্স ফ্রি ইনকাম হলো 1,32,000। এটা কিন্তু স্যালারির জন্যই প্রযোজ্য 1,32,000 যে বিষয়টা, যারা বেতনভুক্ত কর্মচারী কর্মকর্তা তাদের জন্যই। এইখানে বিয়োগফল 2,64,000, তাহলে এই 2,64,000 2,64,000 উপর কোনো ট্যাক্স হয় না। এটা যদি বাড়াই দিই তাইলে আমার আবার ট্যাক্স চলে আসবে। ধরুন এটা যদি আমি 3,55,000 দিই তাহলে কিন্তু ট্যাক্স চলে আসছে। এই যে 250 টাকা চলে আসছে, এরকম যদি অল্প টাকা চলে আসে তখন আপনার কিন্তু এরিয়া অনুসারে ঢাকা এবং চট্টগ্রামের জন্য 5,000, আদার সিটি কর্পোরেশনের জন্য 4,000 এবং আদার দেন সিটি কর্পোরেশন অর্থাৎ পৌরসভা বা অন্যান্য এলাকার জন্য হলো 3,000 টাকা। আপনার আসছে কিন্তু 250 টাকা। এটা যদি হয়তো 3,80,000 1,500 টাকা, সেক্ষেত্রেও কিন্তু আপনার ওই ফিগারগুলি দিতে হবে, ওই মিনিমাম ট্যাক্সটা আপনার দিতে হবে। রিটার্ন ফিল আপ কমপ্লিট হলো। এখন আপনাকে ফিল আপ করতে হবে প্রাপ্তি স্বীকারপত্র। এখন আমরা দেখি কিভাবে প্রাপ্তি স্বীকারপত্র ফিল আপ করব।
Name of the tax payer, এখানে নামটা কাল্পনিক, আমি যেই নামটা রিটার্নে দিয়েছি সেই নামটা। তারপর ন্যাশনাল আইডি নাম্বার, এরপর আপনাকে ফিল আপ করতে হবে টিন, তারপর সার্কেল এবং ট্যাক্সেস জোন। তারপর ফিল আপ করতে হবে টোটাল ইনকাম শোন, মানে ট্যাক্সেবল ইনকামটা এখানে লিখে দিতে হবে। তারপর ফিল আপ করতে হবে টোটাল ট্যাক্স পেইড, এখানে জিরো। যদি ট্যাক্স আসতো তাহলে সেটা ফিল আপ করতে হইতো, যেহেতু ট্যাক্স আসে নাই তাই জিরো। দেন আপনাকে তিনটা পেজে সাইন করতে হবে। প্রথমত 3 নাম্বার পেজ, 7 নাম্বার পেজ, 7 নাম্বার পেজের এইখানে, তারপর 9 নাম্বার পেজ। সকল রিটার্ন ফিল আপ কমপ্লিট হলো। তারপর নির্ধারিত সার্কেলে আপনার এই রিটার্নটি জমা দিতে হবে, 10 পেজের রিটার্নটি। এই রিটার্নটি জমা দিলে আপনাকে প্রাপ্তি স্বীকারপত্র, এই প্রাপ্তি স্বীকারপত্রটি তারা সিল এবং স্বাক্ষর দিয়ে আপনাকে ফেরত দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। আবার নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।